সবাই দেখো কাছাকাছি করছে, জাস্ট দেখো ওপারটা।
One two three start. Good evening and welcome back to my channel. আজকে আমরা রেডি হয়ে গেছি সেজে গুজে কুর্তি পরে, আর আমরা এখন কোথায় যাচ্ছি সেটা হচ্ছে প্রীতম বলছে।
পেছনে দেখতে পেলে হসপিটালের ট্যাঙ্কি, মানে জলের বা মেন গেট বলতে পারো। মেন গেটের অপোজিটেই এই যে এই রাস্তাটা, এখান থেকে গেলে প্রতিবারে আমরা একটা ঝিল বা পাহাড়ের একদম গায়ে ঝিল, যেখানে এখানে মাছ চাষও করা হয়, মানে অটোমেটিকলি মাছ থাকে ওখানে। তো সেখানে যাচ্ছি। মেয়ের একটা ছোট্ট রিলস বানানোর ইচ্ছা, এখানকারই গানের খুব পপুলার এখন ভাইরাল গানটা, তা যার জন্য ওখানে গিয়ে আমাদের ঘোরাও হবে।
আমি বলে দেবো, বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ বলো কি গান?
বুঝছি মারতে হচ্ছে।
কুচিনি মারতা বেটি, ঠিক আছে, মহেশ বাবুর একটা গান আছে, বাড়ি থেকে প্র্যাকটিস করছে যে এখানে অন্ধ্রতে এসেই ওই গানটা করবে, তো সেজন্যই ওখানে যাওয়া। আর খুব সুন্দর লাগে, সিরিয়াসলি বলছি, জায়গাটা দেখাচ্ছি চলো, খুব ভালো লাগবে। একটা মানে জলাশয়ের মতন পড়ে মাঝখানে পাহাড়ের গায়ে, ওখানেও মাছ থাকে কালারিং। আর এই এরিয়াটা বলতে পারো বাঙালি পাড়া বলে, কারণ এখানে সবাই যারা এখানকার বাঙালি না, যারা ধরো ট্রিটমেন্টের জন্য আসে তারা সবাই এখানেই ম্যাক্সিমামরা থাকে, কারণ এখানকার ঘরের যে রেন্টগুলো বা হোটেলের যে রেন্টগুলো অনেক সস্তা। আমরা যেখানে থাকি সেই তুলনামূলকভাবে এখানে অনেক সস্তা। এখন আরও বেশি ডেভেলপমেন্ট হয়ে গেছে, এই যে সব নতুন নতুন হচ্ছে এগুলো, আগে এত বড় ছিল না, অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে এই জায়গাটা। আগে ছোট ছোট বাড়ি ছিল, তো এটা একটু হসপিটাল থেকে ভিতরের দিকে বলে রেটটা অনেকটা কম। এই জায়গাটায় মোটামুটি ধরো এখানে সন্ধ্যা হয় পৌনে সাতটা নাগাদ, পৌনে সাতটার পর আসলে খুব চাপের বিষয়, কারণ এখানে কোনো আলো নেই। মানে ওপাশে দেখতে পাচ্ছ পাহাড়গুলো, পুরো এটা এই পাশটা না ওদের গ্রাম এখনও, মানে এখনও সেই শহরের আভাস পায়নি। এই জায়গাটা সবাই চাষাবাদ করে, প্লাস হচ্ছে তোমার ওই মাছ চাষ করে, এই নিয়েই ওদের জীবিকা চলে। আর এই যে সেই ব্রিজটা, এখানে আমার বসে অনেক ফটো আছে। এবার জল আছে নাকি সেটা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ জল পুরো ভর্তি আছে, গতবার জল অল্প ছিল, সবাই মাছ ধরছিল। সবাই দেখো কাছাকাছি করছে।
এখানটা অনেক মাছ আছে, অনেক, আর অনেকটা ডেপথ। দেখো জাস্ট ভিউটা। এ পাশে হচ্ছে এরকম, এই যে এখান থেকে জল নিয়ে তারপর হচ্ছে তোমার চাষের জন্য দেওয়া হয়। এই যে এই দেখো উপরে ময়লা বেঁধে রয়েছে, মানে এত অব্দিও জল উঠে যায় যখন জল ছাড়ে। আর এই পাহাড়টা দেখতে পাচ্ছ পুরো কেটে ফেলছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছি বুলডোজার দিয়ে। ওখানেও কিছু একটা ফ্ল্যাট বা কোনো কনস্ট্রাকশন হবে হয়তো। এই জঙ্গলের এই ব্রিজটা ক্রস করে এই পাশ থেকে রাস্তাটা হচ্ছে যাওয়ার, পুরোটাই জঙ্গল। এবার এতটাও জঙ্গল ছিল না গতবার, এত রোদ এখানে, মানে জাস্ট মানে চারটে লেয়ার কালো হয়ে বাড়ি ফিরবো, চারটে লেয়ার, ফোর লেয়ার্সের কালো, মানে ওই যে কালার শেড পাওয়া যায় না স্কিন টোনের, তো ফোর লেয়ার আমি কালো হয়ে বাড়ি ফিরবো। পুরো এইসব জায়গা জ্বলে গেছে আমার গাল ফাল এই জায়গাগুলো। ঠিক আছে, এখানে এসে আমি সানস্ক্রিন কোনোদিনও মাখি না, এখানকার ওয়েদারটাকে পুরো ফিল করি। তা আবার তো আমার ওয়েদারে গেলে এমনি আমি ঠিকঠাকভাবে চলে আসবো, কালো ফর্সা তো কোনো ম্যাটার না। এবার ভিউটা জাস্ট দেখো, দেখাচ্ছি কতটা ক্যামেরায় আসবে আমি জানি না, জাস্ট দেখো ওপারটা, পুরো চারিদিকে দেখো পাহাড় রয়েছে, পুরো চারিদিকে পাহাড়। আর ওই যে ঝিলটা দেখা যাচ্ছে, ক্যামেরা কতটা আসছে আমি জানি না, ওই পাশে ঝিলটা দেখা যাচ্ছে। তো চলো যেতে যেতে আবার দেখাচ্ছি। এখানে চাষও হয়, এখন বোধহয় কোনো কিছু বাদাম গাছ টাইপের কিছু একটা করেছে, তো সামনে গেলে বুঝতে পারবো। অসম্ভব সুন্দর ঝিলের পাড়টা, অসম্ভব সুন্দর। মানে এখানে মানুষ ট্রিটমেন্ট করাতে আসে, অনেকেই এই জায়গাটা জানে না জায়গাটা ব্যাপার। আমাদের পাশেই রুমে একজন রয়েছে, ওরা বলছিল আসবে যদি আজকে তাড়াতাড়ি হয়ে যায়, ওরা হসপিটালে গেছে, ওরা জানেই না, পাঁচ বছর আগেও এসেছিলো, ওরা জানেই না এই বিষয়টা। পুরো এই জায়গাটা আসলে ওই ঝিলের পাড়টা, ঝিলের জলের কালারটা, পাহাড়ের গায়ে ঝিলটা, তো মনে হবে কোনো তুমি ফরেন কান্ট্রিতে এসছো রিয়েলি।
ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়টা কিন্তু একটা গুহা, মানে ট্রেনটা কিন্তু ওই গুহাটার মধ্যে দিয়েই ঢুকে যখন আসে।
এই যে ফরেনার ঘুরে গেল।
এখান দিয়ে যাবো।
ও কোনটা ভাতটা কোনটা?
এই যে ওই পাহাড়টা যেটা দেখা যাচ্ছে, ওর মাঝখান থেকে গুহা করা রয়েছে, সেখান থেকে আমাদের ট্রেনটা ঢোকে স্টেশনে। এগুলো সব বাদাম চাষ হচ্ছে।
ফটো তুলে নিব না একটা তোর।
এখন এখানে রিল বানাবে, তাই তোমার?
শাড়ি পরে তুলবো।
হ্যাঁ, শাড়ি পরে করবে। কি গান জানি,
সাউথ ইন্ডিয়ান ডান্স.
কি নাচ?
তারাও নতুন বেরিয়েছে, আমরা না আমরা ভাষা জানি আর পুচ্চিনি মাধ্যমে কি জানি একটা আছে।
আবুচি
দেখো আমরা কোথায় আছি, দারুণ। এখানটা পুরো শান্তির জায়গা বলতে পারো। এই যে আমার বজন্তী মালা রেডি।
শাড়িটা নিচে রেখেছে, শাড়ির এই যে ভিতরের মধ্যে কাটা,
ইস, কাটা ফুটে গেছে বেচারা পায়ে। সব এগুলো দেখো কাটা গাছ, এজন্য রেগে গেছে।
শাড়ির মধ্যে কাটা ঢুকে গেছে,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ছাড়িয়ে দিচ্ছি। তুমি এবার রেডি তো নাচতে?
আঙুলের মধ্যে আঙুলের মধ্যে এরকম করে কাটা ঢুকে গেছে,
একটু পোস্টটা দাও, নাচার পোস্টটা দাও।
এরকম করে দাও।
কিরম করে কুচিনি মারতে বেটি।
এই যে
তোমাদেরকে দেখাচ্ছি এবার কিরকম নাচবে।
One two three start.
এগুলো দেখছো, এগুলো সব বাদাম চাষ করা, পুরো হরিয়ালি। ওই যে বাদাম সব শুকো দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর না মুমফলি, এ ইয়ে মুমফলি, ফালি ফালি। দেখো এসব বাদাম যেগুলো আমরা খাই।
खबर है, खबर खबर खबर।
হুম, ও কাবার কাবার রান্না আমাদের বাদাম দেবে বলছে। এখানকার মানুষ খুব ভালো, খুব ভালো। বলতাম না সবাইকে, দিচ্ছে বলে ভালো বলছি না।
কেন ধরো, আমি দেখে নিচ্ছি। ঠিক ঠিক একদম আরাম।
কি বাবা এগুলো বাদাম?
হ্যাঁ তো দেখো একে বলে হচ্ছে মানুষ। আমি দেখতে এসেছি, উনি আমাকে ব্যাগ ভরে মুমফালি দিয়ে দিল। ফালি বলে, ফালি। হ্যাঁ ব্যাগ ভর্তি করে।
কেন
এমনি আমি দেখছিলাম, বলে লেলো লেলো।
চাষ করেছে বাদামের?
হ্যাঁ এই বাদামের গাছ বললাম না, আমরা আগেও এসেছি, চেনটা আটকেই না। আসো আসো, আমি দেখে নিচ্ছি।
শাড়িটা বার করেছিস কেন?
ও পড়ে গেছে,
বাবা কি জোর লাগলো।
মেয়ে পড়ে গেছে এই পাহাড়ের চক্করে। আহা কোথায় নিয়ে গেছো?
এ পাথর দিয়ে ওখানে যেতে লাফ দিতে গেছিল।
আসতো, ঠিক আছে, তুমি তো ব্রেভ গার্ল।
এগুলো কোথায় চাষ করেছে?
আবার ইয়ে
হ্যাঁ দেখে যাবে বাবা, গাছগুলো মারাবে না।
চাষ? এটা কি সত্যি বাদামের গাছ এগুলো?
হ্যাঁ আমরা ওই যে যেবার দিদিরা আসলো সেবারও দেখেছিলাম যে বাদাম ফলে রয়েছে।
দেখো এগুলো হচ্ছে সব বাদামের গাছ।
এ দেখো,
ওই তো নিচে ঝিল মনে হয়।
এই যে হচ্ছে মানে যেরকম বাদাম ঘরে জলে ভেজালে যেরকম হয় না, আমরা যেমনি ভিজিয়ে খাই ওরকম টেস্ট। আর পিঙ্ক কালার, এখনো রেড হয়নি, মানে এটা এখনো শুকাবে। আর রোদ্রে শুকিয়ে, রোদ্রে শুকানোর পর একটুখানি সেঁকে নিতে হবে আগুনে, তারপর খাওয়া যাবে। এই যে ভেড়া এখানে পালে বেশি ছাগলের থেকে। এই যে দেখো, এই যে বাদাম গাছ, এই যে বাদাম হয়ে রয়েছে, এটা তোলেনি, শুকিয়ে নষ্ট হয়ে গেছে I think.
দেখে আমাকে দেখে আসে কিনা।
এই
এটা কোথায় আসেনি? কই ওইদিকে পালাচ্ছিস কেন?
আবার ধাওয়া দেয় না, চলে আসো এদিকে।
অবশ্য আমাদের দেখে সব কটা ওদিকে গেল কেন?
এই যে কত ছাগল
আমাদের দেখে সব কটা ওদিকে দিলে কেন বাবা?
পালালো এমনি,
হ্যাঁ
পালালো এমনি।
বাবা গরু
আর এখানকার গরুর দেখো সব কানে সিল লাগানো রয়েছে যাতে হারিয়ে না যায়।
দেখো জাস্ট, এটা হ্যাভেন বলবে না কি বলবে, লাগছে দেখেছো? ঝিল,
বাবা দেখে আছে ছাগলের গু,
তারপর হচ্ছে এই যে পাহাড়, আর এটা দেখো।
ছাগলের গু।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো। এগুলো বোঁদে, ও ছাগলের পটি দেখে ঘৃণা পাচ্ছে, এগুলো বোঁদে বাবা।
কেন?
হ্যাঁ
ছি, ছাগলের গু আবার বোধে হয় নাকি?
হ্যাঁ, কালো বোঁদে এগুলো।
ইস,
এবার তোমাদের একটা হ্যাভেন দেখাবো, শুধু দেখবে, অসম্ভব সুন্দর জায়গা একটা, যে ভিউটার জন্য প্রতিবারে আমি আসি। তো প্রতিবারে আসি যে এবারে সব থেকে বেটার দেখা যাচ্ছে, মানে দূর থেকে মনে হবে না যে এটা সাউথ ইন্ডিয়া, ইন্ডিয়ায় যে মনে হবে না, এত সুন্দর লাগে পার্কটা। মানে এখানে যদি কেউ ট্রিটমেন্ট করাতে আসো, এই জায়গাটা আসলে অন্তত কেউ বোর হবে না। হ্যাঁ, ওই পাশ থেকে যেতে হবে। দেখো জায়গাটা দেখো, ওখানটা আমরা যাব। এখানে খুব সাবধানে না আসলেই বিপদ, কারণ চারিদিকে দেখো এগুলো সব কাটা গাছ, বড় বড় যেমনি আমাদের বেল কাটা হয় সেরকম কাটা হয়ে রয়েছে, পায়েও ফুটে যাচ্ছে মাঝে মধ্যে। এই দেখো জাস্ট কাটাগুলো দেখেছো, ফুটলেই খবর। আগে স্ট্রেট ওয়েতে ওই পাশ থেকে আসা যেত, এখন একটু চেঞ্জেস হয়ে চাষ হয়েছে বলে মানে খাঁচ খাঁচ কেটে দিয়েছে, জল রয়েছে, এই কারণেই আসা যাচ্ছিল না। তো সামনাসামনি চলে এসেছি, দেখতে পাচ্ছ। চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। এবার জাস্ট জায়গাটা দেখো, তোমাদেরকে আরো ভালো ভিউ দেখাচ্ছি, দেখো দেখেছো চারিপাশটা দেখো, এত অপূর্ব জায়গাটা। এই যে ইনিও মাছ ধরছেন, আর ওই পাশে ওই লোকটাও মাছ ধরছে। তোমাদের একটা টাইম ল্যাপস দেখাচ্ছি এর, দেখতে থাকো। তারপর এই যে চলে এসছে আমাদের ব্যাটালিয়ন। মা কেমন লাগছে এই জায়গাটা এসে?
ভালো।
আগে এই জায়গাটা জল ছিল না, আগে এত অবধি ছিল জল।
হুম
আমরা ওইখান থেকে এসেছি, মানে
হুম।
ওই যে আমরা ওইখান থেকে এসছি। তো দাদা কি সুন্দর ওখানে হাঁটু অবধি জল, ওখানে গিয়ে মাছগুলো জাল পেতে রেখেছিল সেগুলো তুলছে।
পাথরগুলো কি সাদা?
এবার দেখা যাক কত কি মাছ পায়, সেরকম হলে আমিও নিয়ে যাব। অ্যাকচুয়ালি তেলেগুড়া মাছ অতটা ভালোবাসে না, বাঙালিরা এসে খায়, এর জন্য মাছ এখন বিক্রি হয় বলে অনেকটা দাম হয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি এখানে লোকে মাছ পছন্দ করে না। আর ওই দিকটা চলো দেখাচ্ছি কি সুন্দর বাইরের মানে প্রজাতির পাখিগুলো বসে রয়েছে। চলো। আমার মেয়ে ওই জেলেটাকে যে মাছ ধরছিল ওনাকে বলছে বাংলা, কাকু তোমার ফোন বাজছে। ওই দেখো এগুলো সব বাইরের প্রজাতির পাখি। ওফ অসাধারণ জায়গাটা গো, অসাধারণ। জাস্ট দেখো,
এইখানে একদম পায়ের ধারে জল,
দেখেছো কেমন লাগছে বলো জায়গাটা? কমেন্ট করো অবশ্যই। দেখো
ওই সাইড যা, এখানে ব্যাঙের জায়গা, নিচের দিকে তাকা, এই দেখ ওই সাইডটা দিয়ে আয়।
এগুলো সব বাবুই পাখির বাসা। এখানে আগের বারও দেখেছিলাম, এবারও দেখতে পাচ্ছি। অন্ধকার হয়ে গেছে বলে অতটা ক্লিয়ার আসছে না। তো দেখো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো নিচে, এই যে সব এগুলো বাবুই পাখির বাসা।
এই যে গাছে ঝুলছে
এ দেখো
এই এটার মধ্যে কি থাকে?
কি সুন্দর।
পাখিটা।
তোমরা অবশ্যই যদি অন্ধ্রপ্রদেশ পুট্টাপর্তিতে আসো বা হসপিটালে কখনো আসো, ডেফিনেটলি তোমরা এখানে অবশ্যই আসবে। এরকম প্রাকৃতিক দৃশ্য আশা করি আমাদের ওখানে পাবে না। পেছনে পাহাড়, এই দেখো উনি মাছ ধরে, মাছ ধরছে, তার পেছনে বাদাম চাষ হচ্ছে, ঠিক আছে। আমরা এরকমভাবে পাথরের উপর বসে রয়েছি। হুম, তারপর হচ্ছে পেছনে দেখো গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো হোয়াইট লাগছে। ক্যামেরা কতটা আসছে আমি জানি না। এই গাছের গোড়ায় গোড়ায় সব বিদেশি পাখিগুলো বসেছিল, মানে মুখটা কালো, আমি দেখিনি, ডেফিনেটলি দেখিনি। আমাদের ওখানেও বা যেখানে ঘুরতে যাই আমি সেখানে কখনো দেখিনি। তো পুরো মানে এখানে যদি আসো মনে হবে যে পয়সা উসুল আছে। মানে এখানে তো ট্রিটমেন্টের জন্য সবাই আসে, কিন্তু এই জায়গাটা আসলে সত্যিই শান্তি লাগে, সত্যিই শান্তি লাগে। তো তোমরা টাইম ল্যাপসটা দেখে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার পরন্ত বিকেল, এখানে সূর্য ডুবছে দেখতেই পাচ্ছ। এবার আমাদের যেতে হবে, নাহলে রাস্তাটা খুব অন্ধকার। আগেই বলেছিলাম এই জায়গাটা, কারণ চিনতে পারা যাবে না, পাহাড়ি রাস্তা তো। আর অলরেডি আমার পা কেটে গেছে, তোমাদেরকে কি বলবো আর, মানে পাথরের খোঁচা খোঁচাগুলো থাকে, ওখানে পা আটকে গিয়ে কেটে গেছে। প্রতিবারে এখানে আসতে গেলে আমার কিছু না কিছু পায়ে হাতে কেটে যায়। তো ওরা কিছু রিল বানিয়ে নিক, তারপর আমরা আবার হোটেলে ফিরে যাব। যা যা করবো সারাদিনে সেটা তোমাদেরকে দেখাবো। সেরকমই আজকের ভিডিওটাও এখানে আসলাম বলে তোমাদেরকে দেখালাম। তোমরা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা দেখেছো নিশ্চয়ই, এখানে লাস্ট টাইম অবধি চলে এসছো যখন, তো কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর অন্ধ্রপ্রদেশে আরও যে কদিন থাকবো, যেখানে যেখানে যাব, প্রত্যেকটা দিনে ছোট হোক বড় হোক ভিডিওতে তোমাদেরকে দেবো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।
The next day.
Good morning সবাইকে। এখন বাজে ছটা পঞ্চান্ন। আজকে আমাদের যাওয়ার পালা। সত্যি খুব খারাপ লাগছে এখান থেকে বেরানোর সময় না একটা আলাদা রকমের কষ্ট হয়, যেহেতু এটা সাই বাবার এলাকা বা ভগবানের এলাকা। আমরা খুব মানি এনাকে, আমাদের পরিবার বলো, জ্যাঠা কাকারা বলো, সবাই মানি। তো যার জন্য এখানে আসলেই যতই ট্রিটমেন্টে আসি না কেন একটা মনটা খারাপ লাগে। তো আজকে আমাদের ট্রেন, আমরা সবাই ট্রেনে উঠেও গেছি। একটু টিকিটের ইস্যু হয়েছিল, যেহেতু এখান থেকে টিকিট পাওয়াটা খুব মুশকিলের ব্যাপার। তো সারা রাতই বলতে পারো যে টিকিটের জন্য আমার টাইম চলে গেছে। তো এই ভিডিওটা সমস্তটা দেখো, তোমাদের ইনফরমেটিভও লাগবে, প্লাস আশেপাশে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলোও দেখতে পাবে, মানে হাঁটা পথে আর অটো টোটো, তো সেরকমভাবে সমস্ত কিছু ডিটেলে বোঝানো রয়েছে। তো দেখে কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো, ইনফরমেটিভ কিনা, সমস্তটা তোমাদেরকে কমেন্টে জানাতে হবে, ঠিক আছে? তো পলি আর পুচকে ট্রেনেই বসে রয়েছে, আমি বাইরে এসে জাস্ট এন্ড করার জন্য ভিডিওটা করছি। স্টেশন চত্বরটা রাত্রিবেলা নেমেছিলাম বলে তোমাদের ঠিক দেখাতে পারিনি, জাস্ট ভিউটা দেখো এখানে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর দুপাশেই পাহাড়। একটু পরে যেতে যেতে একটা টানেল পড়বে, গুহা টাইপ, এরপরেই পরে মানে জাস্ট ধর্মাবরম এর পরের স্টেশন, সেখানে যাওয়ার সময় পড়বে। তো চলো ভিডিওটা এন্ড করছি, টাটা, সবাই ভালো থেকো।